কারো কথায় কান দিবা না, ঈদের পর কি তোমরা আমাদের সাথে আসো? মালিক আমাদের কথা বলছে, আমরা বলছি হ্যাঁ আসি, থাকবো না কেন, আমরা আপনার এখানে আরো কতদিন চাকরি করার আশা নিয়ে আছি, আমরা যাব না। মালিক আমাদের বলছে তোমরা সব সকল শ্রমিকদের যায় বলবা যে কারখানা চলবে। এই বলে আমাদেরকে ঈদের ছুটি ঘোষণা করলো একুশ তারিখ। আরো ভালো ভালো গ্রুপ ফ্যাক্টরি থেকে আমাদেরকে দুই দিন বেশি দিচ্ছে, যেহেতু আমরা মালিক আমাদেরকে কাজ মোটামুটি একটু কম দিতেছে, তার কারণে ছুটিটা বেশি দিচ্ছে। আমরা সবাই ছুটিতে গেলাম, সবাই একুশ তারিখে যোগদান করবো। সবাই কত দূর দূর থেকে আসছি, কত কষ্ট করে, কত সন্তান, ছোট ছোট সন্তান ফেলে রাখছি। আমি আমার চার বছরের সন্তান ফেলে আসছি, আমার ছেলে অনেক কান্নাকাটি করছে, আমার ছেলে আমার সাথে আসতে চাইছে। আমি বলছি না বাবা, আর অল্প টাকা দিয়ে কাজ করে আমি চলে আসবো। পাঁচ আমি তোমার একটু আমার ছেলে মাদ্রাসায় ছুটি নিয়ে আসলাম, ছোট শিশু বাচ্চা, একবারে মাদ্রাসায় ছুটি শ্রমিকের, না পারে খাইতে, না পারে ঘুমাতে, না পারে গোসল করতে। এই আশা কেন্দ্রে একুশ তারিখে গার্মেন্টসের সামনে গেলাম, মালিক কি করছে, তালা মারা দিছে রাতে রাতে অবৈধভাবে চুরি করে আমাদের সাথে বেইমানি করা হয়েছে। তা কি সত্য? মালিক আমাদের সাথে বেইমানি করছে, তা কি সত্য? টাকা যে এক হয়নি মালিকের সাথে। মালিক আমাদেরকে একুশ তারিখের পর আরো তিন দিন ছুটি ঘোষণা করলো, আমরা সে ছুটিও মানলাম। মানার পরে আবার আমাদেরকে একুশ তারিখ ঘোষণা, চব্বিশ তারিখ ঘোষণা করলো। না মানার পর আমরা এই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছি। আপনারা আরো কতদিন থাকা লাগে ধৈর্য সহকারে থাকেন, কারো কথায় কান দিবেন না। অনেক বোনেরা, অনেক আমাদের ছোট ছোট বোনেরা কিন্তু অনেক কিছু পায় নাই, বছর বছর ছ মাস না দিতে শ্রমিক ছাড়াই করে মালিক, ঠিক আছে? আর কি বলবো, ভুল হলে ক্ষমা করে দিবেন।
এই আমাদের বোনদের, প্রত্যেকটা বোনদের চোখের জলের জবাব এই জুলুম মালিকের দিতে হবে। এই আমাদের ছোট ছোট মা, ছোট ছোট বোনদের প্রত্যেকটা চোখের পানির জবাব তার দিতে হবে। এই আমার মা বোনরা না খেয়ে এখানে রোদে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এখানে অবস্থান করছে, তার প্রত্যেকটা জবাব এই জুলুম মালিকের দিতে হবে। এই জুলুমের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে, আমাদের লড়াই চলবে। আমরা সবাই মিলে এই জুলুমের বিরুদ্ধে লড়াই করব। আমার অনেক মা বোন এখানে কেঁদে ফেলছে, চোখে অনেকের পানি চলে এসেছে, অনেকে অনেক অনেক কষ্ট করছে, অনেকের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদের ফেলে এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এখানে অবস্থান করছে। এই জুলুম মালিকের এই প্রত্যেকটা চোখের জলের জবাব দিতে হবে। এই জুলুম মালিকের প্রত্যেকটা মানুষের এই কান্নার জবাব দিতে হবে। আর আমাদের মাঝে যারাই আছেন মালিকের দালাল, এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। আমাদের আপনাদের পিছনে কিন্তু আমাদের প্রত্যেকটা শ্রমিকের চোখ আপনাদের পিছনে লাগানো আছে। আপনারা যখন যদি করেন না করেন, আমরা কিন্তু সব দেখি, সব জানি, সব বুঝি। আমরা কিন্তু কুকুরের মতো আপনাদের পিটাতে বাধ্য করেন না, আপনাদের আপনাদের গণপিটানি দিতে বাধ্য করেন না। আপনারা এখনো সময় আছে, সারা জীবন দালালি করে খাইছেন, চাইটা চাইটা খাইছেন, মালিকের পা চাটছেন, এখনো সময় আছে টাকা বাদ দেন, আর চাইছেন না, আর চেটে লাভ নাই, আর চেটে লাভ নাই, এখনো সময় আছে। চাটুয়ার দল আর চাইতেন না। পাবলিক যদি খেপে যায়, শ্রমিক যদি খেপে যায়, এই চাটুয়ার দলের কিন্তু আর রেহাই নাই। এখনো সময় আছে, আপনারা আর চাইতেন না। এখনো সময় আছে, শ্রমিকের পাশে দাঁড়ান, শ্রমিকের পাশে থাকেন। আপনাদের আমাদের দাবি যদি আদায় হয় আপনারাও পাবেন। আপনারা ভাবতেছেন আপনারা দালালি করে বেশি নেবেন, বেশি পাবেন না। আমরা যা পাবো আপনারা তাই পাবেন। কিন্তু এখনো সময় আছে, দালালি করেন না। দালালি করা বললে গণপিটানি কিন্তু খাবেন আপনারা। এখনো সময় আছে, সাবধান হয়ে যান দালালের দল, চাটুয়ার দল, সাবধান হয়ে যান, বারে বারে বলতেছি সাবধান হয়ে যান। আর আপনারা বিশেষ করে আমার ভাইয়েরা, আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন। আসলে এগুলো আমরা ঘোরাফেরা করতে আসি নাই, আমরা এখানে এসেছি আমাদের দাবি আদায় করতে। কত মা বোন, কত মা বোনের চোখের জল, এই চোখের জলকে আপনারা দেখেন না। আপনাদের দয়া করে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা কেউ অযথা ঘোরাফেরা করবেন না। আপনাদের অনেকের অনেক ধরনের কাজ কাম থাকে বাইরে, বাইরে প্রয়োজন হলে বাইরে যাবেন, যায় কাজ সেরে দুই মিনিটের ভিতরে আবার এসে করবেন। অনেকে খাওয়া দাওয়া করতে বাইরে যাওয়া লাগতে পারে, বাইরে যায় খাওয়া দাওয়া করে আবার আমাদের নির্দিষ্ট জায়গায় আইসা পড়বেন। আপনারা দয়া করে অযথা ঘোরাফেরা করবেন না। আখের ভাই, আমাদের আখের ভাই আপনি কোথায়? আপনাকে মাইকের সামনে ডাকা হচ্ছে, আপনি কোথায়? আখের ভাই আপনি কোথায়? আপনি কি আছেন আশেপাশে? আপনি থাকলে মাইকের সামনে আইসা পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, দয়া করে দয়া করে আপনারা অযথা ঘোরাফেরা করবেন না। আপনারা সবাই মিলেমিশে শান্তশিষ্ট এখানে অবস্থান করেন, শান্তশিষ্টভাবে অবস্থান করেন, অযথা ঘোরাফেরা করবেন না, অযথা ঘোরাফেরা করেন না। আপনারা আমাদের যে বিজ্ঞান একটা কমিটি গঠন করছে তাদের কথা আপনারা শুনবেন। আপনারা এখানে আমরা কেউ কার্যক্রম করতে আসি নাই। আমার আমার শ্রমিক ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা ও বোনেরা, আপনারা যদি আপনাদের কারো আবেগের কথা থাকে আপনারা মাইকের সামনে আসতে এসে বলতে পারেন। এই আমার এই মাইক উন্মুক্ত। আজকে আমাদের এই সভা উন্মুক্ত সভা, যার যার মনের কথা, যার যার মনের ভাব এখানে আপনারা প্রকাশ করতে পারবেন। আপনারা কেউ যদি কিছু কিছু বলতে চান এখানে আসেন। এখন আমাদের সামনে কথা বলবেন এক শ্রমিক আব্দুল হোসেন।
প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এখানে তিন দিন যাবত তিন দিন যাবত এখানে আমরা পরে এখানে দুই দিন হয়েছে, আমরা আরেক দিন ছিলাম, হ্যাঁ আরো দুই দিন ছিলাম, আরো দুই দিন ছিলাম এখানে। অনেক কষ্ট করে আমরা ঠিক আছে এখানে এসেছি। আমাদের দাবি একটাই যে আমাদের পাওনা বুঝিয়ে দেন, নইলে তালা খুলে দেন, এটা আমাদের স্টাফ বলেছে। এখন আমার একটু কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করব, সেটা হলো আজকে আমি অসুস্থ, আজকে না প্রায় দুই দিন যাবত অসুস্থ। আমি কিছুক্ষণ আগে আমি আমার এক স্যারের কাছে বলে আমি ফার্মেসিতে গেছি। ফার্মেসিতে যাওয়ার পর ডাক্তারে আমার মাথায় হাত দেখে বললো যে তোমার তো অনেক জ্বর। আমার থার্মোমিটার দিয়ে আমার জ্বরটাকে মাপালো, পরে দেখলো যে আমার জ্বর একশো চার ডিগ্রি প্লাস। তারপরে বলছি তারপরে বলছি শ্রমিক ভাই, আমাদের দাবি না নিয়ে আমরা এখান থেকে যাব না। আমি এখানে বেঁচে আছি। আমার আম্মা আমাকে ফোন দিছে, তো কি খবর? আমি বলছি মা আমার ডাক্তারের কাছে গেছি। তো ও ভালো কথা। আরেকটা কথা, পরে ডাক্তারে বললো যে আপনার ওষুধ আমরা দিতে পারবো না, আপনার ওষুধ মেডিকেল থেকে দিতে হবে, কারণ আপনার অনেক জ্বর। আমি বলছি যে আমি একটা অসহায় শ্রমিক ভাই, সত্যি কথা বলছি, আমার কাছে অত টাকা নেই। তারপরও আমি মেডিকেলে যাই নাই। আমি আমার আমার যদি জীবন এখানে চলে যায়, তারপরও আমরা এখান থেকে আমাদের দাবি আদায় করে যাব ইনশাআল্লাহ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি। আরো আরো জোর হবে, আরো জোর হবে। মালিকের কালো হাত, মালিকের কালো হাত, দালালদের কালো হাত, দালালদের কালো হাত, মালিকের কালো হাত, মালিকের চামচা, মালিকের চামচা, মালিকের চামচা। যে হাতে টাকা মারে সেই হাতে শ্রমিক মারে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। হে ভাইরা, এ আফার, আপনারা একবারে চুপ হয়ে রয়েছে না?
ঘুমায় গেছেন নাকি? ঘুমাইলে চলবো না, দাবি ঠিকই মেনে নিতে হবে। আমার মাথায় কিন্তু টুপি ছিল, আমি কিন্তু টুপি খুলে এলাইছি। কারণ কি জানেন? হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে, বুঝলেন নাই? হ্যাঁ, আমি কিন্তু, আমার সবাই চিনে, ড্যানিশ নীটওয়্যারের সবাই আমাকে চিনে, ঠিক আছে? আপনারা আমরা চিনেন, চিনেন নাকি? কারণ আমার জ্বর অনেক বেশি তো, মুখ দিয়ে মনে করেন আবল তাবল বাইরে যেতে পারে, বুঝলেন নাই? তবে এইটাই নিয়ে সঠিক, এটাই সঠিক। আল্লাহর কসম করে বলি, মালিকের দালাল যারা আছে তাদেরকে আমরা কঠিন জবাব দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই।